দক্ষিণ কোরিয়ার বুসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে বৈঠক চলছে। এপেক সম্মেলনের সাইডলাইনে আয়োজিত বৈঠকে গুরুত্ব পাচ্ছে বিরল খনিজ ও শুল্ক ইস্যু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৈঠকে জিনপিংকে মহান নেতা বলে মন্তব্য করেন ট্রাম্প। একই সাথে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সুসম্পর্ক বজায় থাকবে বলেও আশা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে গাজায় যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের প্রশংসা করেন শি জিনপিং। বৈঠকের আগে চীনা পণ্যের শুল্ক কমানোর ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও বিরল খনিজে বেইজিংয়ের নতুন নিষেধাজ্ঞার সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্প। দুই নেতার বৈঠক কয়েক ঘণ্টা স্থায়ী হতে পারে বলেও জানান তিনি। দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প জিনপিং বৈঠকের আগে বুধবার ক্রুজ মিসাইলের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। ট্রাম্পের সফর ঘিরে সিউল সহ বিভিন্ন শহরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে।